নারায়ণগঞ্জ জেলা কারাগারের সামনে সড়কে শত শত গাড়ি, হাজারো মানুষ, তাদের হাতে একজনের ছবিযুক্ত প্ল্যাকার্ড। ছবির এই মানুষটির নাম zakir khan. নারায়ণগঞ্জের প্রভাবশালী সাবেক ছাত্রদল নেতা তিনি। তাকে বরণ করতে এত মানুষ জড়ো হয়েছে নারায়ণগঞ্জের কারাগারের সামনে। এর মধ্য দিয়ে নতুন মোড় নিয়েছে নারায়ণগঞ্জে বিএনপির রাজনীতি। তেরো এপ্রিল কারাগার থেকে মুক্ত হয়েছেন zakir khan. তাকে ফুল দিয়ে বরণ করে রোড শো করা হয়। এ সময় zakir খানের সঙ্গে ছিল বিএনপি ও ফিলিস্তিনের পতাকা। নেতাকর্মীদের নিয়ে পুরো নারায়ণগঞ্জ শহরে শোডাউন করেন zakir khan. হত্যা মামলা সহ মোট তেত্রিশটি মামলার আসামি ছিলেন zakir khan. দুই হাজার বাইশ সালের তিন সেপ্টেম্বর গ্রেপ্তার হন তিনি। কয়েক ধাপে অধিকাংশ মামলায় খালাস পান zakir khan. মুক্তির আনন্দে zakir khan কি বলছেন শুনুন।
তারেক জিয়ার একত্রিশ দফা দাবি আজকের এই দিনে আমরা ঐক্যবদ্ধ হয়ে ওয়াদা করছি যে আমরা বাস্তবায়ন করবই করব। আর আমাদের মুসলিম উম্মার জন্য ফিলিস্তিনিদের যেই ঘটনা হচ্ছে, আমরা সবাই মিলে যদি এটার প্রতিবাদ না করি তাহলে আমরা আর মুসলমানের কাতারে রইলাম না। আমার নারায়ণগঞ্জবাসী, আমি যদি আমার নারায়ণগঞ্জবাসী আমার শরীরের চামড়া দা আমার শরীরের চামড়া দা জুতা বানাই দেয়, আমি নারায়ণগঞ্জবাসী ঋণ কখনো শোধ করতে পারবো না। আমরা রাজনৈতিকভাবে যে এই ধরনের হেয় প্রতিপন্ন হয়েছি শেখ হাসিনা গভর্নমেন্টের দ্বারা, আমাদের নেক্সট জেনারেশন এই ধরনের সম্মুখীন যেন না হয়, এই জন্য আমরা সর্বোচ্চ সব ধরনের ভূমিকা রাখবো। এই অনুভূতি আমি আমি এখন গিয়ে আমার মার হাতে ভাত খাবো, এটাই আমার সবচেয়ে অনুভূতি।
নারায়ণগঞ্জ থেকে অনিক ইসলামের পাঠানো তথ্য ও ভিডিও নিয়ে প্রতিবেদন Rising B D dot com.
Walton আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।